Hasan al Basri রহমতুল্লাহ আলাই ও অসহায় মায়ের এক শিশু মৃত্যুর হৃদয় বিদারক ঘটনা। যখন এক বিধবা নারীর কাঁধে পুরো পৃথিবীর ভার চেপে বসে, তখন একজন তাবিঈ এসে তার বোঝা নিজের কাঁধে তুলে নেন। আল্লাহর এক বন্ধু ছিলেন, যিনি রাত কাটিয়েছেন এক মৃত শিশুর কাছে। যে কান্নার শব্দ পৃথিবী এড়িয়ে যায়, তা আল্লাহর নেক বান্দারা এড়িয়ে যায় না। এক সন্ধ্যাবেলা মানুষজন ইফতারের প্রস্তুতিতে ব্যস্ত। চারদিকে শীতল বাতাস বইছে, আকাশে চাঁদ উঠেছে। এমন সময় Hasan al Basri রহিমাহুল্লাহ মসজিদ থেকে ফিরছিলেন। হঠাৎ এক গতিপথে তার কানে এলো ভয়ঙ্কর হৃদয় বিদারক কান্না। এটি সাধারণ কান্না ছিল না, এটি ছিল এমন এক মায়ের আহাজারি যার বুক থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে তার শেষ আশ্রয়, তার সন্তান। Hasan al Basri থেমে গেলেন। তিনি সেই কুটিরের দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে দরজা খুললেন এক বিধবা নারী। চোখে রক্ত জবা মতো লাল পানি, বুক ভাঙা শব্দে বলল, বেটা, আমার ছেলেটা আজ বিকেলে হঠাৎ কাঁপতে কাঁপতে পড়ে যায়। পানি ছিল না, ঔষধ ছিল না, খাবারও ছিল না। আমি শুধু ওর কপালে হাত রেখে কাঁদছিলাম, আর কিছু বলতে পারিনি, আর কিছু করার ছিল না আমার। সে চোখ বন্ধ করে দিল, আর কখনো খোলেনি। নারী বললেন, আজ আর কেউ আসেনি তার জানাজা পড়াতে, কেউ আসেনি তাকে শেষ বিদায় দিতে। এই শুনে হাসান আল বসরির চোখে পানিতে ভরে গেল। তিনি কোনো প্রশ্ন করলেন না, কেবল বললেন, আম্মা, আপনি একটু বিশ্রাম নিন, আজ আমি আপনার সন্তান। তিনি নিজ হাতে শিশুটির গোসল করান, এক টুকরো কাপড় জোগাড় করে কাফন বানান এবং রাতের আধারে কাঁধে করে কবরস্থানের দিকে নিয়ে যান। জানাজা পড়ান, কবরে শোয়ান এবং দোয়া করেন, হে আল্লাহ, আমি জানি এই শিশুর কান্না তোমাকে কাঁপিয়ে দেয়, তার মাকে তুমি ভরসা দাও, আর আমাকে এমন বান্দা করো যার হৃদয় মানুষের দুঃখে কাঁদে। সেই রাতে তিনি সেই বিধবা নারীর পাশে থেকে তার কান্না শুনেছেন, তাকে সাহচর্য দিয়েছেন, আর বলেননি কারো কাছে। পরদিন যখন মসজিদে মানুষ জিজ্ঞেস করল, হে আবু সাঈদ, আপনি রাতে কোথায় ছিলেন? তিনি নিচু স্বরে বললেন, আমি এমন এক বাচ্চার জানাজা পড়িয়েছি যার জন্য কোনো মানুষ ছিল না, কিন্তু ফেরেশতা আকাশ থেকে নেমে এসেছিল। এই ঘটনা থেকে জগৎবাসীর জন্য একটি বিশেষ শিক্ষা বার্তা: বড় আলেম হওয়া গর্বের নয়, মানুষের চোখের পানি মুছতে পারা গৌরবের। ইসলামে ইবাদত কেবল নামাজ রোজা নয়, একজন বিধবার পাশে দাঁড়ানো ইবাদতের শেকড়। গোপনে, নীরবে, কোনো বিনিময় ছাড়াই অন্যের কষ্টে সাড়া দেওয়াই হলো সত্যিকারের আল্লাহর পথে চলা। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, পরবর্তীতে আরও এরকম হৃদয় ছোঁয়া ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান সেই বিষয়টি অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। হ্যাঁ, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভিডিও থেকে সঠিক বুঝে আমল করার তৌফিক দান করেন, আমিন।